হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো, অনলাইন থেকে আমি শাড়ি অর্ডার দিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো কেমন আসছে তোমাদেরকে সেটাই দেখাবো। আর যেসব শাড়িগুলো পরে আমি ভিডিও করি সবগুলো আমার বেশিরভাগ শাড়ি ফ্লিপকার্ট থেকে কেনা। তো এটা দুটো শাড়ি অর্ডার করেছি। এই দেখো দুটো, একটা আকাশি কালার, একটা লাল কালার। ভালোই এসেছে। কালারটা খুব সুন্দর, যেরকমটা অর্ডার করেছিলাম সেরকমটাই এসছে। আর এটা লাল কালার, খুব সুন্দর। এটা মনে হয় যে আঁচল আর ব্লাউজ পিস আছে। এটা মনে হয় ব্লাউজ পিস। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো, ভালো লাগে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা শাড়িগুলো কেমন লাগে। আর যেসব শাড়ি পরে আমি ভিডিও করি সেগুলো বেশিরভাগ যেগুলো যে সিনথেটিকের শাড়ির মধ্যে ভিডিও করি সবগুলোই কিন্তু আমার অনলাইন থেকে কেনা। আর সবটাই আমি ফ্লিপকার্ট থেকে কিনে। দেখো, বেশিরভাগ অনেক জিনিস আমার কেনা আছে, জুয়েলারিও কেনা আছে ফ্লিপকার্ট থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। টাটা।